ছাত্রদের বিপদে ফেলে এই সরকার কিন্তু ডক্টর ইউনূস কিন্তু পালিয়ে যাবো।
যে ডক্টর ইউনূস সাহেবের এই ঘোষণায় গতকাল থেকে মানে আওয়ামী লীগ জাগতে শুরু করেছে।
আওয়ামী লীগ ভোট করতে পারবে, নির্বাচনের সব ধরনের কাজে অংশগ্রহণ করতে পারবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি ইঙ্গিত দিয়েছেন
যে এখনো শেখ হাসিনাকে কতটা ভয় পায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে এলেন, কিন্তু তাকে এবার দেশ ছাড়া হুঁশিয়ারি দেওয়া হচ্ছে।
সরকার।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
উনি বলেছিলেন, মানে ঘুরে ফিরে উনি বলছিলেন যে চার বছর ওনারা থাকবে ক্ষমতায়। আরো অনেক পরিকল্পনার কথা ফাঁস হয়েছিল যে ছাত্ররা দুইটা রাজনৈতিক দল গঠন করতেছে, সারা দেশে কমিটি করব, বছর চারেক সময় হলে সেই দল দুটো এস্টাবলিশড হবে। আবার এমনও পরিকল্পনা শুনেছিলাম, বা গুজবও হতে পারে বা অনেকে সন্দেহ করতে পারে, যে তারপরে নির্বাচন একটা দিব এবং এমনভাবে নির্বাচন দিব যেহেতু ওগুলো কিংস পার্টি, যে ক্ষমতায় তাদেরকে যদি আনতে পারি তাহলে তো হইলই। এরকম গুজব ডালপালা অনেক আমরা শুনেছি, আমিও দুইটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। কিন্তু এই যে চার বছর থাকার একটা ইঙ্গিত দিয়ে যে হ্যাঁ একটা সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর ইউনূস সাহেব, এইটা দেওয়ার পরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আর বাংলাদেশের বিভিন্ন মহল থেকে যে বার্তা ডক্টর ইউনূস সাহেবের কাছে গেছে, এতে ওনারা যদি পারে আজকে ক্ষমতা ছাড়া যদি সুযোগ থাকে তাহলে ওনারা আজকে ছেড়ে চলে যাবে, এই অবস্থা। আপনারা দেখেছেন গতকালকে বণিক বার্তায় একটা সাক্ষাৎকার দিয়েছেন বিমর্ষ মলিন চেহারায় ডক্টর ইউনূস সাহেব। উনি বলেছেন কি, ওনাকে প্রশ্ন করেছে যে আপনারা কতদিন থাকবেন, কতদিন সংস্কার করবেন, চার বছর থাকবেন এরকম একটা কথা শোনা যাচ্ছে। বললো চার বছর তো অনেক পরের কথা, আমার উপদেষ্টারা তো এখনই চলে যেতে চাচ্ছে, কেউ থাকতে চায় না। আর রাজনৈতিক দল যদি চায় আমরা এখনই নির্বাচন দিতে প্রস্তুত আছি, সংস্কার দরকার নাই, নির্বাচন দিয়ে আমরা চলে যাব। কিন্তু হঠাৎ করে ছেড়ে দে মা কাইন্দা বাঁচি, এই অবস্থাটা হলো কেন? আমি বলছি, অনেক তথ্য আমার কাছে আছে, আমি আস্তে আস্তে আপনাদেরকে দিচ্ছি। দেখেন, বিএনপিকে এই একশো দিন হলো এই তত্ত্বাবধায়ক সরকার বিএনপিকে পাত্তা দেয় নাই, বিএনপির কোনো কথা তারা শুনে নাই। এবং এই কথাটা বিএনপির স্বয়ং মহাসচিব নিজে বলেছেন যে আমাদেরকে তো পাত্তাই দেয় না, আমাদের তো কথাই শুনে না।
ডাইরেক্ট বলেছেন। দেখেন তারেক জিয়া এখনো bangladesh এ আসতে পারতেছে না, এক। নম্বর দুই, উনি আন্তর্জাতিক মঞ্চে মাস্টার মাইন্ড বানিয়েছিলেন মাহফুজ নামে একজনকে, এবং উনি ঘোষণা দিয়েছিলেন যে আমার নিয়োগকর্তা হলো ছাত্ররা, এটা ঘোষণা দিয়েছিলেন। এবং সেই পরিকল্পনা মাফিক উনি ছাত্রদেরকেই গডফাদার মনে করেছিলেন, তার হত্যাকর্তা মনে করেছিলেন। কিন্তু পরিস্থিতি দেখে এখন বেসামাল, একেবারে বেসামাল। বেসামালটা কি বলি, উনি আরেকটা সাপোর্ট পেয়েছিলেন জামাতের। জামাত খালি বলতো মুখ দিয়ে যে অনেক সময় যত লাগে তত দেওয়া যাবে। যেমন ডক্টর ইউনূস সাহেব আসার পরে ওনার পাঁচশো ছয়শো ছয় কোটি টাকা মাফ হয়েছে গ্রামীণ ব্যাংকের। তারপরে আরো প্রায় হাজার বারোশো কোটি টাকার একটা ভেজাল ছিল যে শ্রমিকদের সাথে, সেটাও শেষ করেছেন। আবার এই টোটাল টাইমের দায় মুক্তি একটা অর্ডিন্যান্স জারি করেছেন। অর্থাৎ ছাত্র ছাড়া উনি কিছু বুঝতেছিল না। বিএনপির মতো দল তারা বলতে বাধ্য হয়েছে যে আমাদেরকে পাত্তা দেয় নাই। তো এখন বর্তমান যে সিচুয়েশনটার কারণে ডক্টর ইউনূস সাহেব এই কথাগুলো বললেন বা পোল্ট্রি খাইলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চরম পর্যায়ে, ওনারা বাজার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এখন সবাই মুখ খুলে ফেলতেছে, রাজনৈতিক মহল শুধু না, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, রিক্সা চালক সবাই জাতামাতা কথা বলা শুরু করেছে। আপনারা ফেসবুকে দেখেছেন। এগুলো একটা সাইড। শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকরা, ফ্যাক্টরির শ্রমিকরা এই এক মাস ধরে তো এই গাজীপুরের এই রোডটা বন্ধ করে যাচ্ছে তারা, এদিকে কোনো গাড়ি যেতে পারে না। কেন? ওই যে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে তাদের বেতনের দাবিতে, দুজন ছাত্রকে গুলি করে মারছে ইয়া শ্রমিককে, কিন্তু এটা নিয়ন্ত্রণ করার কোনো ব্যবস্থা নাই তাদের হাতে। সবচেয়ে বড় ব্যাপার হলো উনি যে ছাত্রদের উপরে ভর করেছিল সেই ছাত্ররাই এখন এক গ্রুপ আর এক গ্রুপে বলতেছে যে সব শালারা বাটপার। আগে বলেছি, এখনো বলছি, এনজিও চালানো আর গ্রামীণ ব্যাংক চালানো আর রাষ্ট্র চালানো, আঠারো কোটি মানুষকে চালানো, এটা কিন্তু এক কথা না, এটা বিশাল ব্যাপার। তারপরে এখন দেশে পুলিশ প্রশাসন নাই বললেই চলে, আর্মি নামায় রাখছে। তারপরে দেখেন আর্মির সাথে সংঘর্ষ হইতেছে ছাত্রদের। দুদিন পরে, দুই মাস পরে আর্মিদেরকে আর মানবে না কেউ। যদি পেটে ক্ষুধা থাকে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি থাকে, ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, শ্রমিকরা কাজ না পায়, তাহলে একটা গ্রামের চৌকিদার মানে গ্রাম পুলিশকে যতটুকু ভয় পায় মানুষ, এই সেনাবাহিনীকে তখন কিন্তু আর কেউ ভয় পাবে না। তাহলে এখন আসল ভয়টা কিন্তু পেয়ে গেছে কি? আসল ভয়টা পেয়ে গেছে এই সরকারি। এখন ডক্টর ইউনূস সাহেব দেখতেছে কি, হাই হাই, আমি যাদেরকে নিয়োগকর্তা বানাইলাম, মাস্টার মাইন্ড বানাইলাম, এখন যেভাবে তাদের মধ্যে এত ধরনের বিভক্তি হয়েছে, ভাগ হয়েছে, এক গ্রুপ আর এক গ্রুপে বলতেছে বাটার বাটপার, আর এক গ্রুপ আর এক গ্রুপে বলতেছে চিটার, আর তাদের দাবির কোনো শেষ নাই, এসে সচিবালয় ঢুকে যাচ্ছে, যেখানে মন চাই সেখানে রেলে হামলা করতেছে, তিতুমিরকে বলতেছে বিশ্ববিদ্যালয় করো, এই সাত কলেজ বলতেছে এইটা করো।
এখন সেটা হয়ে গেছে। আর বিভিন্ন দূতাবাস বিদেশ থেকে দেশ থেকে যে মেসেজগুলো পাইতেছে, এখন দেখবেন উনি যত দ্রুত নির্বাচন দিয়ে পালাইতে পারে তত দ্রুত পালাবে সে। আমি আওয়ামী লীগের কথা বলি, দেখেন আওয়ামী লীগ যে পনেরো বছর এই যে শাসন করলেন, তার মধ্যে দশ বছর জোর করে আর পাঁচ বছর তো নির্বাচন হয়েছিল নয় সালে। এই যে দশ বছর যে পিটিয়ে পাটিয়ে শাসন করছে, তাদের কিন্তু সারা দেশে কোটি কোটি নেতাকর্মী আছে, শক্তি আছে, প্রতিটা ওয়ার্ডে ইউনিটে ঘরে। বিএনপি যে আবার ক্ষমতায় ছিল তিনবার আবার আসবে, তারা ট্যাকল দিতে পারবে, কারণ তারা যদি ক্ষমতায় আসে প্রতিটা মহল্লায়, প্রতিটা গ্রামে, প্রতিটা ঘরে বিএনপি আছে, প্রত্যেকটা ফ্যাক্টরিতে বিএনপি আছে, শ্রমিকদের মধ্যে বিএনপি আছে। এই যে বৃহৎ কোটি কোটি জন সমর্থন, তাদের পক্ষে যেটা সামাল দেওয়া সম্ভব হবে, এই ডক্টর ইউনূসের সরকার তার পক্ষে সম্ভব হবে? তার পিছনে কি আছে? দেখেন, ওয়ান ইলেভেনের সরকার বহুত কারিশমা করেছিল, দেশ বিদেশে বহুত লবিং করেছিল, দুই বছরের মধ্যে নির্বাচন দিয়া পালায় চলে গেছে দেশ ছেড়ে। কিন্তু আমি যে ঘোষণা দিয়েছিলাম যে এই সরকার পালাইতেও পারবে না, দেখেন আমি গত পরশু দিনকে ভিডিও দিয়েছি যে ছাত্রদের বিপদে ফেলে এই সরকার কিন্তু ডক্টর ইউনূস কিন্তু পালাই যাবো। পরশু দিনকার ভিডিওটা আছে, আপনারা শুনে নিন। আজকেই দেখি সেই অবস্থা, তাদের কাঁপা কাঁপা অবস্থা। ডাইরেক্ট ঘোষণা ডক্টর ইউনূসের যে আমার উপদেষ্টারা কেউ থাকতে চায় না। এখন কিন্তু ছাত্রদের কথাই কোনো কাজ হইতেছে না। হয়েছে আগে বিচারপতিদের বদলাইছে, মিছিল নিয়ে গেছে, এই তোরা রাজনীতি আয় বললে সব গেছে, সচিবালয় গেছে, আনসারদের বিরুদ্ধে দমন করছে। কিন্তু এখন প্রেসিডেন্ট পর্যন্ত এসে আটকে গেছে। এখন একজন উপদেষ্টাকেও তাদেরকে জিজ্ঞেস করে নিয়োগ দেওয়া হয় না, বা সেই উপদেষ্টাকে যে বাদ দিবে তারা দাবি করতেছে, সেটাও কিন্তু কার্যকর হয় না। মানে রাজনৈতিক যে দূরদর্শিতা, কেন রাজনৈতিক দলগুলো কেন চায় না, ছাত্ররা কেন চাইতেছে? সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে পনেরো বছরে বিএনপি, তাদের গুম হয়েছে, খুন হয়েছে, জেল কেটেছে, লাখ লাখ মামলা আছে। আর জামাত, জামাতও কিন্তু নিষিদ্ধ চাই নাই, বিচার চেয়েছে। আওয়ামী লীগ, বিএনপিও নিষিদ্ধ চাই নাই আওয়ামী লীগকে, তারা বিচার চেয়েছে। কারণ হলো তারা পলিটিশিয়ান, আমরা পলিটিশিয়ান, আমরা জানি আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, তাহলে আওয়ামী লীগের এই যে কোটি কোটি কর্মী আছে সারা দেশে, এদের কি করবেন আপনি? কিভাবে নিষিদ্ধ করবেন এদেরকে? এই যে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করছিল, কোনো লাভ হয়েছে? আরো তারা শক্তিশালী হয়েছে। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবেন না, বাইরে রাখবেন, তাদের কোটি কোটি নেতা কর্মী আছে। কিন্তু এই নির্বাচনটা একতরফা হয়ে গেল আওয়ামী লীগ ছাড়া, চোদ্দ দল ছাড়া। তখন আওয়ামী লীগ জনগণের কাছে বলবে যে আমাদেরকে নির্বাচনে যেতে দেয় নাই। আমেরিকা কি বলছে? এই যে দশ তারিখে যে মিছিল করতে দেয় নাই আওয়ামী লীগকে, মিথু মিলার যে সবসময় bangladesh শেখ হাসিনার আমলে কথা বলছে, কিন্তু শেখ হাসিনা মানে নাই, ওনাকে সাংবাদিক জিজ্ঞেস করছে যে আওয়ামী লীগকে তো সভা সমাবেশ করতে দেওয়া হয় নাই। ওনারা বলছে আমরা এটা চাই এবং বিশ্বাস করি সকল দলের সভা সমাবেশ মিছিল করার অধিকার আছে। ডাইরেক্ট বলে দিচ্ছে।
তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তখন যে বিএনপি যদি ক্ষমতায় আসে, দেশ বিদেশের কোনোখানেই তাদের ওই ইমেজ থাকবে না যে তারা কম্পিটিশন করে জিতে জনগণের ভোটে একেবারে রাইট জিতে আসছে, তখন হবে একতরফা নির্বাচন। এটা বিএনপিও চায় না, কারণ আওয়ামী লীগ যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে, তারা এখন নির্বাচনে আসলে পারে তারা কম্পিটিশনে যাইতে পারবে না, অটোমেটিকলি বিএনপি জিতবো, কিন্তু ভোটটা দেশ বিদেশে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে, যেখানে সব দল নির্বাচনে অংশগ্রহণ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।